নমস্কার বন্ধুরা, sabita Rannaghar with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজ বানাবো chingri macher bora। তার জন্য চিংড়ি মাছ নিয়েছি দুশো গ্রাম। এবার চিংড়ি মাছগুলো টুকরো করে কেটে নেব। চিংড়ি মাছগুলো টুকরো করে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, দেব বেসন তিন চার চামচ মতো বেসন দেব, দেব হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে সব একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। অল্প অল্প জল যদি লাগে দেব, লাগবে একটু জল। দেব স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর একটু বেসন লাগবে, বেসন দেব। দেব একটু লঙ্কা গুঁড়ো, হাফ চামচ মতো দেব, কাঁচা লঙ্কা দিয়েছি। চিংড়ি মাছগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি বড়া আকারে ভেজে নেব। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার ছোট ছোট করে দিয়ে দেবো তেলের মধ্যে। একে একে সবগুলো দিয়ে দেবো। আপনারা চাইলে ডিপ ডিপ ফ্রাইও করতে পারেন।
হালকা লাল লাল করে আমি ভালো করে বড়াগুলো ভেজে নেব উল্টে পাল্টে। বড়াগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আমাদের সব chingri macher bora রেডি। আমাদের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।